গত ছয়ই জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ হল একটি প্রতিশ্রুতি। একটা জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে, সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কটিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে যে এগারোটি কমিশন গঠন করে, সেসব কমিশনের প্রস্তাবগুলো নিয়ে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করছে ঐক্যমত্য কমিশন। এতে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত মোট একশো ছেষট্টিটি সুপারিশ রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক বৈঠক করে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের সাথে ধারাবাহিক এই আলোচনায় বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ ত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয়। ঐক্যমত্য কমিশন জানিয়েছে, এসব প্রস্তাবনার মধ্যে আশিটিরও বেশি প্রস্তাবনায় সামগ্রিকভাবেই ঐক্যমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। পরবর্তীতে গুরুত্বপূর্ণ আরও বিশটির মতো প্রস্তাবনা চিহ্নিত করে সেগুলো নিয়ে আলোচনা এখনও চলছে। ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেন, ওই বিশটির মধ্যে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে। বাকি প্রায় ছয় থেকে সাতটি বিষয়ে আমরা আলোচনা করেছি, যেগুলো এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি। কমিশন বলছে, গুরুত্বপূর্ণ এইসব প্রস্তাবে বড় রাজনৈতিক দলগুলোকে রাজি করানোর পর এগুলো নিয়েই তৈরি হবে জুলাই সনদ। ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বিবিসি বাংলাকে বলেন, আমাদের এখন কতগুলো মৌলিক বিষয়ে ঐক্যমত্য দরকার, তা না হলে আবারও স্বৈরাচারের পুনরুত্থান আমরা ঠেকাতে পারব না। অবশ্য ঐক্যমত্য কমিশন চূড়ান্ত সংস্কার প্রস্তাবকে আপাতত জুলাই সনদ বললেও শেষ পর্যন্ত এটির নাম পরিবর্তনের ইঙ্গিতও দিয়েছে। অধ্যাপক রিয়াজ বিবিসি বাংলাকে বলেন, এটা আসলে জাতীয় সনদ, আবার জুলাই সনদ এই অর্থে যাতে জুলাই সনদ বললে আগামীতে বোঝা যাবে দু হাজার চব্বিশ জুলাইয়ে কী ঘটেছিল, যার প্রেক্ষিতে এই সনদ করতে হয়েছে। জাতীয় কিংবা জুলাই সনদ যে নামই থাকুক না কেন, এই সনদ আগামী দিনে দেশের রাজনীতিতে মাইলফলক হিসাবেই থাকবে, বলছিলেন অধ্যাপক রিয়াজ। রাজনৈতিক বিশ্লেষকেরা অবশ্য এই সনদকে চব্বিশের গণ অভ্যুত্থানের দালিলিক ভিত্তি হিসাবেই দেখছেন। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, জুলাই আমাদের যে বার্তা দিল সেটার একটা দালিল থাকা দরকার, সেজন্য জুলাই সনদ থাকা জরুরি। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে যে জুলাই সনদ চূড়ান্ত হবে সেটি কিভাবে বাস্তবায়ন হবে, এই প্রশ্নও বেশ গুরুত্বপূর্ণ হিসাবে সামনে আসছে। কেননা এ নিয়েও ভিন্ন ভিন্ন অবস্থান রয়েছে রাজনৈতিক দলগুলোর। সংস্কার প্রস্তাবগুলো যখন রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করা হয়, তখন সেটি বাস্তবায়নের জন্য ছয়টি আলাদা বিকল্পের প্রস্তাব দেওয়া হয়েছিল রাজনৈতিক দলগুলোর কাছে।
এক্ষেত্রে নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ এবং নির্বাচিত সংসদের ক্ষেত্রে আইনসভা হিসাবে নির্বাচিত সংসদ। এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের একমাত্র পথ হিসেবে জাতীয় সংসদের কথা বলেছে বিএনপি, সিপিবি, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। অন্যদিকে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংস্কার প্রস্তাব বা জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে রয়েছে এনসিপির অবস্থান। তবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল রাজনৈতিক ঐক্যমত্য পর্যন্ত অপেক্ষা করছে। তাদের অবস্থান হল, যদি শেষ পর্যন্ত সবার মতামতের ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত হয়, সব দলগুলো যদি তাতে স্বাক্ষর করে, তাহলে আগামী নির্বাচিত সংসদে তা বাস্তবায়ন সম্ভব। রাজনৈতিক দলগুলোর এই দ্বিধাবিভক্ত অবস্থান জুলাই সনদ বাস্তবায়নের পথে বাধা হবে কিনা, সেই প্রশ্ন সামনে আসছে। তবে এই প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশন খুব বেশি চিন্তিত নয় বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। অধ্যাপক রিয়াজ বিবিসি বাংলাকে বলেন, বিষয়ের দিক থেকে কী পরিবর্তন করা দরকার সেটা আমরা চূড়ান্ত করে দিতে পারি, কিন্তু কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়টি আমরা নির্ধারণ করে দিতে পারি না। সেটা অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিতে পারে। What and how এর মধ্যে আমরা হোয়াটকে লক্ষ্য করে কাজ করছি। যদি ঐক্যমত্যে এনে একটা সনদ আমরা করতে পারি, তখন রাজনৈতিক দলগুলোর পারস্পরিক আলোচনার ভিত্তিতে তা বাস্তবায়নের একটা পথ নিশ্চয়ই তৈরি করতে পারবে, যোগ করেন তিনি।